আসসালামু আলাইকুম। আপনারা কি জানেন কেয়ামতের দিন শিশুদের হিসাব কিভাবে নেওয়া হবে? কোনো সমস্যা নেই, আজকের পুরো ভিডিওটা দেখুন। আজকের পুরো ভিডিওতে থাকবে কোরআন হাদীস থেকে নেওয়া শিশুদের কিভাবে কেয়ামতের দিন হিসাব নেওয়া হবে। চলুন শুরু করা যাক। প্রথমত, শিশু বলতে কাদের বোঝানো হচ্ছে? শিশু বলতে আসলে বোঝানো হচ্ছে তাদের যারা বালেগ, অর্থাৎ যৌবনপ্রাপ্ত হওয়ার আগেই যারা মারা গেছে, অর্থাৎ যাদের উপর ফরজ দায়িত্ব যেমন নামাজ, রোজা ইত্যাদি এখনও ফরজ হয়নি বা আসেনি। বালেগ হওয়ার নির্ধারিত বয়স ছেলেদের ক্ষেত্রে স্বপ্ন দেখা বা নির্দিষ্ট বয়স সাধারণত পনেরো বছর, আর মেয়েদের ক্ষেত্রে ঋতুস্রাব শুরু হওয়া বা নির্দিষ্ট বয়স। ইসলামী নীতিমালা অনুযায়ী বুদ্ধি না থাকলে হিসাব নেই, সোজা কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি শ্রেণীর মানুষের থেকে কলম অর্থাৎ গুনাহের হিসাব নেওয়া উঠিয়ে দেওয়া হয়েছে। ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ না জাগে, শিশু যতক্ষণ না বালেগ হয় এবং উম্মত পাগল যতক্ষণ না সে সুস্থ হয়। হাদিস তিরমিজিতে পাওয়া যায়। এ থেকে বোঝা যায় যে শিশুরা যদি মারা যায় তাদের কোনো গুনাহ বা আমলের জবাবদিহি হবে না। মুসলিম শিশুদের অবস্থা কিয়ামতের দিন কেমন হবে? মুসলিম শিশু যারা ইমানের ঘরে জন্মিয়েছে তারা কিয়ামতের ময়দানে কোনো হিসাব ছাড়াই জান্নাতে যাবে। তারা থাকবে জান্নাতের বাগানে, করবে খেলাধুলা। আল্লাহ তাদেরকে শান্তি, নিরাপত্তা ও আনন্দের মধ্যে রাখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাদের মুসলিম শিশুদের জন্য জান্নাত একটি বাগান নির্ধারিত থাকবে। সকল মুসলিম শিশুরা সেই বাগানে খেলাধুলা করবে এবং আল্লাহর রক্ষণাবেক্ষণে থাকবে। হাদিসে আরও এসেছে, শিশুরা জান্নাতে ছোট ছোট পাখির মতো থাকবে। এখন প্রশ্ন হতে পারে, অমুসলিম শিশুদের অবস্থা কিয়ামতের দিন ঠিক কেমন হবে? এখানে অনেক আলেমদের মধ্যে মতভেদ আছে। যেমন এক নম্বরে আল্লাহর পরীক্ষা নেবেন। শিশুদের সামনে এক পরীক্ষার ব্যবস্থা করা হবে। তারা আনুগত্য করলে জান্নাত, অমান্য করলে ভিন্ন ফয়সালা হবে। দুই নম্বরে সরাসরি জান্নাতে যাবে। কিছু আলেম বলেন আল্লাহর দয়ায় তারা সরাসরি জান্নাতেও যেতে পারেন। আবার কিছু কিছু আলেম বলেন আল্লাহর ইচ্ছা অনুযায়ী হবে, যেমন তাদের সম্পর্কে যে আল্লাহ যা ইচ্ছা করবেন তিনি সেই সিদ্ধান্তই নেবেন।
কিয়ামতের মাঠে শিশুদের ভূমিকা। কিছু শিশু কিয়ামতের মাঠে তাদের বাবা মার জন্য শাফায়াত অর্থাৎ সুপারিশ করবে। যারা ধৈর্য ধরে সন্তানের মৃত্যুতে আল্লাহর উপর ভরসা রেখেছে তাদের জন্য জান্নাতের সুসংবাদ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ছোট সন্তান হারিয়েছে ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে জান্নাত দান করবেন। বাস্তবিক চিত্রে কিয়ামতের কি দিন কি হতে পারে কল্পনা করুন তো। কিয়ামতের সেই ভয়াবহ দিন মানুষ ভয়ে কাঁপবে, কিন্তু ছোট ছোট নিষ্পাপ শিশুরা হাসি মুখে জান্নাতের বাগানে প্রবেশ করবে। তাদের শরীরে কোনো বোঝা নেই, কোনো হিসাব নেই, শুধু শান্তি আর আনন্দ। তারা মধুর পাখির মতো জান্নাতের বাগানে উড়ে বেড়াবে। এবং যেসব বাবা মা আল্লাহর উপর ধৈর্য ধরেছিল সেই শিশুদের হাত ধরে জান্নাতে প্রবেশ করবে। এ থেকে আমরা আজকের ভিডিও থেকে আমরা কি শিক্ষা নিলাম? যে শিশুদের উপর দায়িত্ব আসার আগেই তারা মারা গেলে কোনো গুনাহ নেই। মুসলিম শিশু সরাসরি জান্নাতে যাবে। আল্লাহর রহমত শিশুদের উপর সর্বোচ্চ প্রকাশিত হবে। ধৈর্যশীল পিতামাতা জান্নাতের বিশেষ পুরস্কার পাবে।